কেমন আছো তোমরা সবাই? তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা খুব কাছে চলে এসেছে, তাই না? এখন হচ্ছে লাস্ট মোমেন্ট রিভিশন একটা স্ট্র্যাটেজি বানিয়ে ফেলতে হবে সবারই। এই লাস্ট মোমেন্ট রিভিশন স্ট্র্যাটেজি বানাতে তোমরা অনেকেই অনেক কনফিউশনে আছো, জিজ্ঞেস করছো যে কিভাবে বানালে ভালো হয়, কিভাবে এই শেষ সময় রিভিশনগুলো দিব বা পড়াটা গুছাই নিব। তোমাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখো, পরীক্ষার আর বাকি আছে অল্প কিছুদিন, অ্যান্ড সামনে কিন্তু বিভিন্ন কোচিংয়ে বিভিন্ন প্ল্যাটফর্মে মডেল টেস্ট প্রোগ্রাম শুরু হয়ে যাবে। তাহলে আমার সাজেশন থাকবে যে তোমরা এই মডেল টেস্ট প্রোগ্রামের মানে অ্যাটলিস্ট একটাতে হলেও তোমরা জয়েন করবা, ঠিক আছে? মডেল টেস্ট দিলে কি হবে যে তোমাদের ওই সাথে সাথে কিন্তু একটা পড়া রিভিশন হয়ে যাবে, ঠিক আছে? অ্যান্ড যদি কেউ ভর্তি নাও হও তাদের জন্য আমি আলাদা করে আবার বলবো। এখন যারা মডেল টেস্ট প্রোগ্রামে জয়েন হবা তাদের কি করণীয়? তোমরা হচ্ছে দেখবা যে তোমাদের কোচিং থেকে একটা রুটিন দেওয়া হবে যে এই দিন এই পরীক্ষা, পরীক্ষার মাঝে কিন্তু খুব একটা গ্যাপও দেওয়া হয় না। তাহলে তোমাদের তখন পুরোপুরি ফোকাস থাকতে হবে ওই মডেল টেস্ট বা ধরো সাবজেক্ট ফাইনাল, পেপার ফাইনালের প্রিপারেশনের উপরে। সেটা এমনভাবে পড়বা যে এটাই যেন তোমার মেডিকেল পরীক্ষার আগের দিনের পড়া, যে মানে কালকে আমার মেডিকেল অ্যাডমিশনে এই বায়োলজি পেপার ফাইনালে যা পড়ছি এটাই আমার মেডিকেল অ্যাডমিশন, এইভাবে পড়বা, মানে খুব সিরিয়াসনেস নিয়ে পড়বা। তোমরা যদি এমনভাবে পড়ো যে না এখনো তো অনেক দিন বাকি, আমার হচ্ছে না পড়লেও চলবে, তাহলে হবে না, ঠিক আছে? একটা সিরিয়াসনেস আনতে হবে, নিজের মাইন্ডকে এমনভাবে সেট করতে হবে যে আমার এই পড়াটা কমপ্লিট করতেই হবে অবশ্যই। এখন মাইন্ডকে সেট তো করলা, কিন্তু পড়া কিভাবে কমপ্লিট করবা? দেখো তোমাদের কিন্তু পড়ার অনেকগুলা ধাপ থাকে, যেমন হচ্ছে মেইন বই পড়তে হবে, এক্সট্রা রাইটারের বই পড়তে হয়, তারপরে হচ্ছে বিভিন্ন আমাদের যে সহায়ক বইগুলো থাকে, এমসিকিউ প্র্যাকটিস, এগুলো সব মিলায় একটা প্রিপারেশন নিতে হয় ওভারঅল। তাহলে তোমরা হচ্ছে যেটা আমি বারবার বলি, সময়টা ভাগ করে নিবা, সময় ভাগ করে মডেল টেস্টের জন্য নিজেকে ওভাবে প্রিপেয়ার করবা, ঠিক আছে? তারপরে যদি তোমরা মডেল টেস্টের মাঝেও কোনো সময় পাও, সেই সময় কি করতে হবে যে তোমরা যদি দেখো যে তোমাদের কোথাও ল্যাকিংস আছে, কোনো টপিক কম পড়া আছে বা কোনো হচ্ছে সাবজেক্টে এখনো গ্যাপ রয়ে গিয়েছে, সেগুলো এখন রিভিশন দিতে হবে বারবার, ঠিক আছে? তোমাদের হচ্ছে এখন নিজেদেরকে একদম ফুললি নিজেদেরকে প্রিপেয়ার করতে হবে মেডিকেল অ্যাডমিশনের জন্য। এটা তো এগুলো যারা মডেল টেস্ট দিবা তাদের জন্য। আর যদি কেউ এমন থাকো যে মডেল টেস্ট প্রোগ্রামে জয়েন করনি বা মডেল টেস্টের পাশাপাশি এক্সট্রা করে পড়তে চাচ্ছ, তোমরা হচ্ছে এখন যে সময়টা আছে এই সময়টাতে দিন ভাগ করে নিবা যে আমি এই দিন এইটা পড়বো, ঠিক আছে? এখন এক্সট্রা করে নতুন কিছু পড়ার কোনো প্রয়োজন নাই, কারণ এখন আসলে এক্সট্রা করে পড়লে তোমরা আগের পড়াই রিভিশন দিয়ে কুল পাবা না, ঠিক আছে? এতদিন যা যা পড়েছো সেটাকেই সুন্দর করে গুছিয়ে নিতে হবে এই কয়েকদিন, ঠিক আছে? এমন না যে তোমরা এতদিন যা পড়েছো তো সেটা 100% তোমাদের সবার মনে আছে, কারোরই 100% কিন্তু ব্রেইনে নাই, ঠিক আছে? তাহলে তোমরা হচ্ছে এতদিন যা পড়েছো সেটাই একটা গুছানো প্ল্যান বানাবা। তোমরা হচ্ছে দিন ভাগ করে নিবা যে বায়োলজি আমি এতদিন পড়বো, কেমিস্ট্রি এতদিন পড়বো, অ্যান্ড অবশ্যই আননেসেসারি জিনিস পড়া যাবে না এই লাস্ট কয়েকদিনে, রিভিশনটা দিতে হবে যেগুলো পরীক্ষায় আসবে, যেই জিনিসগুলো আমাদের আসার মতো, যেখান থেকে বারবার প্রশ্ন প্রিভিয়াস ইয়ারে আসছে সেগুলা। অ্যান্ড রিভিশন যে শুধু বই পড়ে দিবা এমনটা না, রিভিশনের জন্য কিন্তু তোমাদের এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। তো যারা মডেল টেস্ট দিবা তারা তো এমনিতেই এমসিকিউ প্র্যাকটিস হয়ে যাবে, কিন্তু যদি কেউ মডেল টেস্ট প্রোগ্রামে না জয়েন করো, তোমরা হচ্ছে বাসায় বসে নিজেদেরকে যাচাই করার জন্য এমসিকিউ প্র্যাকটিস করতেই হবে, ঠিক আছে? এটার কোনো বিকল্প নাই, কারণ প্রশ্ন প্র্যাকটিস না করলে তোমরা নিজেদেরকে যাচাই করতে পারবে না। তো তোমরা বাসায় বসে প্র্যাকটিস করে করে অ্যাটলিস্ট নিজেকে ইভ্যালুয়েট করে নিবা, ঠিক আছে? লাস্ট মোমেন্টে এই কথাগুলো মাথায় রাখতে হবে। অ্যান্ড অবশ্যই যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে মানে প্যানিক করা যাবে না। এই সময়টাতে তোমাদের হচ্ছে মানে নিজেকে ঠান্ডা রেখে এই সময়টা কিভাবে কাজে লাগাতে হবে সেটা মাথায় রাখতে হবে। অনেকে দেখা যায় যে মনে করো যে আমাদের সময় তো নাই হাতে, আমি এই কয়েকদিনে অল্প কয়েকদিনে পড়া কিভাবে গুছাবো, এটা খুবই খারাপ একটা কাজ, ঠিক আছে? তোমাদের মনে করতে হবে যে যেই সময় আছে এই সময়টাকে 100% কিভাবে কাজে লাগাবো। এই কথাগুলো মনে রেখে রিভিশন প্ল্যানটা সাজায় ফেলো, তাহলে দেখবা শেষ মুহূর্তে রিভিশনটা তোমাদের খুবই কার্যকরী হবে।